তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটাই পরিষ্কার আকাশ রয়েছে, তবে বাংলাদেশের ক্ষেত্রে মেঘলা মেঘলা আকাশ হয়ে রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের ক্ষেত্রে এখানে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এখানে কিন্তু মেঘলা মেঘলা আকাশ হয়ে রয়েছে। পাথরঘাটা দিকগুলোর ক্ষেত্রে মেঘলা আকাশ হয়ে রয়েছে। জিয়ানগরের ক্ষেত্রে কাওয়াখালী, বরিশাল, ভোলা এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু মেঘলা মেঘলা আকাশ হয়ে রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আজকের দিনকের ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা জানার জন্য আমরা চলে আসলাম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং ঠিক চলে আসবো কারেন্ট সিচুয়েশনে। কারেন্ট সিচুয়েশনে যদি আমরা আসি তাহলে দেখতে পাবেন যে আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন পাঞ্চা, শিলদা, ইন্দপুর, হাতিরামপুর, রতনপুর, তেলডাঙ্গা, শিমলাপাড়, ক্ষেত্রা, রানীবন্দ, এছাড়াও রায়পুর রয়েছে, গোয়ালতোড়, আমলাগোড়া, চন্দ্রকোনা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা মেদিনীপুর, খড়গপুরের দিকে বৃষ্টিপাত দেখতে পাবো। পিংলা, সাবাং, ময়না, ভগবানপুর, বাজকুল, বেলদা, কেশারি, দাঁতান, এগরা, মোহানপুর, বাটাগাঁও, জয়সলওয়ার, কন্টাই এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা একটু যদি জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে সুন্দরবন, গোসাবা, জয়নগর, মাঝিপুর, হলদিয়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও বাংলাদেশের উপকূলবর্তী এলাকা জুড়ে অর্থাৎ শ্যামনগর, মোগলা, মঠবাড়িয়া, পাথরঘাটা, কালাপাড়া, ছারফাসান, হাতিয়া এখানেও কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে ফটিকছড়ি উপজেলা চিটাগং, সেনবাগের ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাত থাকবে। কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সাহসী দল এবং বুড়িচাংয়ের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোম্পানিগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নার্সিংগাদি, কাপাসিয়ার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত থাকবে। অন্যদিকে অন্যদিকে এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্যদিকে এখানটায় জলছত্র, ত্রিশল, মনমোহন সিং এলাকা এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাদান, এছাড়াও বিশ্বরামপুর, ভেড়ামারা, এছাড়াও রাজীবপুর এলাকাগুলোর ক্ষেত্রে রংপুরের দিকটায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও হিমালয় পাদদেশের পাঁচটি জেলা, অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা সাইডের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিলাম, চলে আসলাম তিনটে নাগাদ চলে আসলাম খড়গপুরের সাইডটার ক্ষেত্রে বৃষ্টিপাত বাড়বে। কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে অন্যদিকে বাংলাদেশের মনমোহন সিং এবং সরিষাবাড়ি, এছাড়াও জলছত্র এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। এছাড়া আমরা একটু একটু করে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো, এখান থেকে একটু একটু করে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে ধানবাদ এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং রাত্রিবেলা দিকটা রাত্রিবেলা দিকটা কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত ধীরে ধীরে এগোতে আরম্ভ করে দেবে। পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন ওই সমস্ত এলাকার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মোটামুটি পরিষ্কারই আকাশ থাকবে। দেখুন বন্ধুরা, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমানের কিছু কিছু এলাকাগুলোর ক্ষেত্রে, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর এলাকাগুলোর ক্ষেত্রে, চিত্তরঞ্জন এলাকাগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দুর্গাপুরের ক্ষেত্রেও রাত্রিবেলা দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিছু কিছু এলাকার দিকে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে মাঝরাতের বেলার দিকে ঢাকা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, কিশোরগঞ্জ, লাখাই ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। ত্রিপুরা ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জমিন করলাম ব্রাহ্মণবাড়ি এলাকাগুলোর ক্ষেত্রে, ব্রহ্মপাড়া, কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতেরো থেকে আঠারো মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরাপাড়া, আমবাসা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিছুটা জমিন করলাম আমরা, এখানে আমরা চলে আসলাম ঢাকা, কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ঢাকা, কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। নাগরপুর, এছাড়াও সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, সাইকলপা, ফরিদপুর, ঢাকা এলাকাগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও আমরা শ্রীনগরের ক্ষেত্রে, মুন্সিগঞ্জ, মাওয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কুমিল্লা, এছাড়াও কিন্তু সুয়াগঞ্জ এলাকাগুলোর ক্ষেত্রে, লাকসাম এলাকাগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটি এই সমস্ত এলাকার ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মুর্শিদাবাদ লাগোয়া এলাকাগুলো ছাড়াও এখানে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে হতে চলেছে। আগামী কালকের দিনকে আর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কখন কখন বৃষ্টিপাত হবে? বৃষ্টিপাতটা ধীরে ধীরে কিন্তু বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে আরম্ভ করে দেবে। বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের দিকে বারবার ভয়ঙ্কর গতিবেগ নিয়ে সকালবেলা থেকেই কিন্তু আকাশের পরিস্থিতি খারাপ হতে আরম্ভ করে দেবে আগামী কালকের দিনের ক্ষেত্রে। এবং আগামী কালকের দিনের ক্ষেত্রে সকালবেলা থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে লক্ষ্য করা যাবে। বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে আগে বৃষ্টিপাত হবে, তারপরে ধীরে ধীরে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে আমরা অন স্ক্রিনে খুবই স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে সবার আগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মুর্শিদাবাদ এবং তার তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে, যেখানে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত এলাকা ছাড়াও বাংলাদেশের ক্ষেত্রে ভেড়ামারা, মেহেরপুর এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হরিহরপাড়া এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সকালবেলা নটা থেকে দশটার মধ্যে স্পষ্ট ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে আগামী কালকের দিনের ক্ষেত্রে একাধিক এলাকা জুড়ে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মুর্শিদাবাদ ছাড়া মুর্শিদাবাদ ছাড়াও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেবগ্রাম, কেতুগ্রাম, পাটুলি, মুড়াগাছা, কৃষ্ণনগর এলাকাগুলোর ক্ষেত্রে, নদিয়া দিকগুলোর ক্ষেত্রে, রানাঘাট, চাকদা দিকগুলোর ক্ষেত্রে, নাগরখোড়া, কাঁচরাপাড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, ব্যারাকপুর, পানিহাটি, মাসাত, সিঙ্গুর, এখানে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একাধিক প্রান্তে লক্ষ্য করা যাবে। কলকাতা সহ উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, তমলুক, জয়নগর, মাঝিপুর, সুন্দরবন, গোসাবা এখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটিভাবে স্পষ্ট ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ জুড়ে আগামী কালকের দিনকের ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে।
তো এখানটা দেখতে পাচ্ছেন আপনারা যে চন্দননগর, খড়দা, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাত, জঙ্গলপাড়া, গোপীবল্লভপুর, আরামবাগ, পাবা, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর এখানে বৃষ্টিপাত থাকবে। পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, বালিচক, বেলি, খড়গপুর, পিংলা এই সমস্ত এলাকার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী কালকের দিনের ক্ষেত্রে কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। বিষ্ণুপুর এলাকাগুলোর ক্ষেত্রে, বজবজ লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শ্যামনগর এলাকাগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিলে দেখতে পাবেন যে চারটে নাগাদ চারটে নাগাদ আমরা কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, যেখানে গঙ্গাজল ঘাটি, বারজোড়া, সোনামুখী, সালতোড়া এখানেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই সমস্ত এলাকার ক্ষেত্রে থাকতে চলেছে। আরামবাগের দিকগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি জুম ইন করি তাহলে আমরা দেখতে পাবো যে রানীবন্দ, রায়পুর এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখুন আপনারা এখানটায় যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে সকালবেলা থেকেই মুষলধারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এই বৃষ্টিপাতের ফলে যেটা হতে চলেছে সেটা হচ্ছে তাপমাত্রা কিন্তু অনেকটাই কম থাকবে। এই মুহূর্তে দাঁড়িয়ে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলছে, কিন্তু গরমকালের সময় কিন্তু এই তাপমাত্রাটাই অনেকটাই বেশি বেড়ে যায়, যেখানে প্রায় কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে যায়। তো চলে যাবো আমরা তাপমাত্রা মোডে এবং তাপমাত্রা দেখুন বন্ধুরা, আগামী কালকে দিনকে সাতাশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা দেখা যাবে এবং আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে দেখব যে সর্বোচ্চ তাপমাত্রা কীরকম যায়। চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা যাচ্ছে। মঙ্গলবার বাইশ তারিখ এখানে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এছাড়া আমরা চলে আসলাম মোটামুটিভাবে এখানে চলে আসলাম এবং দেখুন পুরুলিয়ার দিকে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, নদিয়ার দিকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা, গরম ভাবটা কিন্তু অনেকটা কম রয়েছে। তবে তবে যদি আমরা এখানটায় যাই, বৃহস্পতিবার দিনকে যাই, কলকাতার ক্ষেত্রে সাঁইত্রিশ ডিগ্রি, চন্দ্রনগরে আটত্রিশ ডিগ্রি, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। এখানে আমরা চলে আসলাম বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা এখানে দেখা যাচ্ছে। কলকাতার ক্ষেত্রেও কিন্তু আটত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা দেখা যাচ্ছে, সাঁইত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা কিন্তু এখানেও হয়ে যাবে। বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে, পুরুলিয়া দিকগুলোর ক্ষেত্রে ব্যাপক তাপমাত্রা। রঘুনাথপুর, আসানসোল, বাপ রে বাপ, আসানসোলের ক্ষেত্রে দেখুন বন্ধুরা এখানটায় তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে। বোকারো, ধানবাদ এই সমস্ত এলাকার ক্ষেত্রে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। আপনারা বুঝতে পারছেন যে আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু মারাত্মক গরম পড়তে চলেছে, কিছুই করার থাকবে না। এরপরে দেখুন এখানটা আটত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে, এখানে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা তো অনবরতই রয়েছে কলকাতার দিকগুলোর ক্ষেত্রে। তো চলে আসলাম আমরা এখানটায় সোমবার দিনের ক্ষেত্রে দেখুন সোমবার দিনের ক্ষেত্রে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। মঙ্গলবার মঙ্গলবার দুটোর সময় যদি আসি সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। তো গরমের ভাবটা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই বাড়তে চলেছে।
গরমের হাত থেকে কিন্তু রেহাই মেলার চান্স নেই। তবে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু পশ্চিমবঙ্গবাসীদের জন্য জন্য দারুণ একটা সুখবর হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেবো। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।